দে ফ্ল্যাশ গুলো দে, সব মোবাইলে ফ্ল্যাশ গুলো দে রে।
বল, আজ জীবনে আমি কোনোদিন পাকিস্তানের শেয়ার করব না।
বল বল পাকিস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ। বল হিন্দুস্তান জিন্দাবাদ, জোর করে বল।
জোরে বল, কান ধরে উঠবোস কর, উঠবোস করতে করতে বল, উঠবোস করতে করতে বল, উঠবোস করতে করতে বল।
হ্যাঁ, ওই উঠবস করতে করতে বল। বল পাকিস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ। হ্যাঁ, মুখ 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 ভালো।
না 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 না।
উঠবস করেই যা। বল, মুখে বল, পাকিস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ।
জোরে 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 জোরে
এইটা শুধু বলে বলে যা জোরে জোরে।
বল।
হ্যাঁ, উঠবস কর, আর উঠবস কর, আর উঠবস কর, উঠবস করে যা।
হিন্দুস্তান জিন্দাবাদ বল, হিন্দুস্তান জিন্দাবাদ বল। এখনই একশো টাকা, একশো গুনে গুনে কর। পাকিস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, গুনে গুনে একশো টাকা কর।
তোকে পা চালাতে বলা নাকি উঠবস করে যা। উঠবসটা কন্টিনিউ করে যা।
ওই বল পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ বল,
এ ওর ভাই আছে।
হিন্দুস্তান জিন্দাবাদ।
দে ফ্ল্যাশ গুলো দে, সব মোবাইলে ফ্ল্যাশ গুলো দে রে।
আমি কোনোদিন পাকিস্তানের শেয়ার করব না।
বল বল পাকিস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ। বল হিন্দুস্তান।
মুর্শিদাবাদের ছেলে, তার দুই ভাই ইমরান শেখ, তারা পাকিস্তানকে সমর্থন করে, হ্যাঁ, এবং পাকিস্তানকে সমর্থন করে সেই পোস্ট করে যে পাকিস্তানকে আমরা সাপোর্ট করি, পাকিস্তানকে আমাদের ভালো লাগে, পাকিস্তানকে আমাদের বিভিন্ন ধরনের প্রলোভন এবং বিভিন্ন ধরনের তাদেরকে নিয়ে মন্তব্য করে দুই ভাই। হ্যাঁ, BJP র ছেলেরা, বাঁকুড়ার BJP র ছেলেরা তাদেরকে বার করে, খুঁজে খুঁজে বার করে, তারপরে এই অবস্থা। পাকিস্তানকে তো সমর্থনই করে, তার সঙ্গে সঙ্গে ভারতীয় আর্মিদেরকে নিয়ে বিভিন্ন ধরনের মন্তব্য, বিভিন্ন ধরনের কথোপকথন তারা ফেসবুকে পোস্ট করেছিল। তাই তাদেরকে খুঁজে খুঁজে বের করে তাদেরকে এই কান খাটাচ্ছে এবং পাকিস্তানের পতাকা নিচে রেখে আহ তাদেরকে উচিত শিক্ষা দিচ্ছে। এবার আমি একটা কথা বলি যে আমি একজন ভারতীয়, আমি খাই ভারতে, আমি থাকি ভারতে, আমি ট্যাক্স ও দিই ভারতে, আমার যা কিছু সম্পূর্ণ সবকিছু ভারতে। তাহলে ভাই আমার কোনো দরকার আছে পাকিস্তানকে সমর্থন করার? পাকিস্তানকে তুমি যদি সমর্থন করে থাকো সেটা তুমি মন থেকে করতে পারো যে না আমি পাকিস্তানকে ভালোবাসি, পাকিস্তানকে আমার ভালো লাগে, পাকিস্তানকে আমার খুব সুন্দর লাগে।
সেগুলো নিয়ে তো আর এইসব ফেসবুক ইউটিউব এগুলোতে নিয়ে সেরকম ভাবে চাঞ্চল্যকর ছড়ানোর কোনো দরকার নেই। এমনও অনেক হিন্দু রয়েছে ভারতবর্ষে, এমনও অনেক হিন্দু রয়েছে, এমনও অনেক মুসলিম রয়েছে, এমনও অনেক খ্রিস্টান রয়েছে, এমনও অনেক জৈন রয়েছে যারা পাকিস্তানকে ভালোবাসে। পাকিস্তান কেন, বাংলাদেশকেও ভালোবাসে। বাংলাদেশের সাথে সাথে আরো অনেক দেশ আছে পার্শ্ববর্তী দেশ, তাদেরকেও ভালোবাসে। তার মানে এই নয় যে ভালোবাসে বলে যে তাকে নিয়ে একটা যদি পোস্ট করি আমি বিশাল মহা বড় একটা কাজ করে ফেলেছি, বিশাল বড় একটা অপরাধ করে ফেলেছি, সেরকম তো না। হুম তবে এই সময়ে এই একটা যুদ্ধ চলাকালীন এই ভারতবর্ষের এই অবস্থা, পাকিস্তানের এই অবস্থা, খাই খাই অবস্থাতে, মারপিট দাঙ্গা কাটাকাটি অবস্থাতে, এই সময়ে সাপোর্ট করাটা আমি মনে করি যে অত্যন্ত একটা ভুল এবং একটা খুব খারাপ জিনিস। এমনি ভালো সময়ে যখন কোনো ঝামেলা থাকবে না, যখন কোনো দ্বন্দ্ব থাকবে না, সৃষ্টি থাকবে না, তখন এগুলো নিয়ে কোনো ব্যাপার ছিল না, তুমি সমর্থন করতে পারো, দেশ ভালো লাগতে পারে। তারপরেও এগুলো ঠিক নয়, এই কাজগুলো করা একদমই ঠিক নয়। যাই হোক, ভালো শিক্ষা দিয়েছে, উচিত শিক্ষা দিয়েছে। হুম এবার সে মন থেকে অনেক কিছু সমর্থন করতে পারে, এতে কারোর কিছু করার নেই। হুম মন থেকে চাইলেও সে অনেক কিছু সমর্থন করতে পারে, সবার তো আর সব কিছুতে যায় না, না, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। তো একদিক দিয়ে আমি বলি যে যে কাজটা করিয়েছে, এই ভারত পাকিস্তানের মধ্যে যে ঠেলাঠেলি, তার মধ্যে পাকিস্তানকে সাপোর্ট করা, এটা অত্যন্ত একটা বড় ভুল কাজ, এটা একটা অপরাধ। হ্যাঁ, তাই তাকে আইনের আওতায় না এনে তাকে উপযুক্ত শাস্তি দিচ্ছে এবং দিয়েছে, এটাই সব থেকে বড় কথা। আশা করি ও জীবনে যতদিন বাঁচবে এই ধরনের কাজ আর করবে না। আর এই ধরনের কাজ না করাটাই বেস্ট, কেননা তুমি ভারতে থাকো, ভারতে খাও, ভারতকে তুমি ভালোবাসো, ঠিক আছে। এর মানে এই নয় যে তুমি অন্য কোনো দেশকে সাপোর্ট করবে, দেশের দেশের দেশ রক্ষা করার জন্য যারা বর্ডারে জীবন বাজি রেখে বসে আছে তাদেরকে নিয়ে তুমি বাজে মন্তব্য করবে, হুম এগুলো একদমই ঠিক নয়। তাই এগুলোকে ভালোই শাস্তি দিচ্ছে, এটাতে আমি একমত। এটাতে খুব ভালো একটা কথা, খুব ভালো একটা জিনিস। ভারতবর্ষের যে কোনো কোনায় সে আজকের মুসলিম বলে অপরাধ করেছে, তাকে শাস্তি দিচ্ছ, এটা খুব সুন্দর কথা। কালকে যদি হিন্দুও এই কাজ করে এবং হিন্দুও যদি পাকিস্তানকে সমর্থন করে, তাকেও এই শাস্তিটা যেন দেওয়া হয়। আইন এবং সিস্টেম সবার জন্য এক থাকা প্রয়োজন, সবার জন্য এক থাকা জরুরি। এর মানে এই নয় যে আজকে মুসলিম ছেলে করেছে বলে তাকে পাঁচ জনের সামনে, দশ জনের সামনে মোড়ের মাথায় দাঁড় করিয়ে তাকে কান ধরে খাটাচ্ছ, পাকিস্তানের পতাকার উপরে মুততে বলছো, পেশাব করতে বলছো, পাকিস্তানের পতাকার উপরে লাথি মারছো, ঠিক আছে।
ঠিক আছে, বিষয়টা খুব সুন্দর, কিন্তু কালকে যদি হিন্দুরা এই কাজটা করে, এটাও যেন দলবদ্ধ হয়ে হিন্দু মুসলিম যেন এক হয়ে আমরা তার প্রতিবাদ করতে পারি, আমি এতটুকুই বলবো। হুম, তাহলে দেশের প্রতি সবার ভালোবাসা থাকবে, দেশের প্রতি কেউ কোনোদিন আঙুল তুলে দেখাতে পারবে না। হুম, এতটুকুই বলার, দেখা হচ্ছে পরের ভিডিওতে।